ওই সময় ম্যাট্রিক পরীক্ষা আর এখন বিসিএস পরীক্ষা সমান। কোন অ্যাঙ্গেলে আমারে অশিক্ষিত কও? তাহলে আমারে বুঝাইয়ে কও মিটার ভাড়া কারে কয়? মিটার তো আমার বাড়ি, সেটা বুঝাইয়ে কও।
এই চাচা, এই কি খবর তোমার?
আরে বাঁচতে বসো, এই যে অবস্থা, গরমের অবস্থা খুব।
আপনি এই বাগানের ভিতর বসে টেবিল ফ্যানে বাতাস খাচ্ছেন, আপনার ফ্যানে তো কারেন্ট দেওয়া নেই। ফ্যান কি স্যাটেলাইটের সাথে কানেকশন লাগাইছেন নাকি?
মনি রে কোষ নে, কারেন্টের যে অবস্থা, ফ্যান ঠান্ডা করার জন্য এমন আমার বাতাস দেয়া লাগবে। এ মনি, এই আজ 3 দিন বাড়ি ঢুকতে পারতেছি না। গ্রামে কি কারেন্ট টারেন্ট আইছে? গ্রামের কি অবস্থা?
শুনলাম আজকে নাকি কারেন্টের বিল লিখতে আসবে, তাই ঘরের ভিতর দেখলাম ফ্যান কুরকুর কুরকুর করে ঘুরতেছে।
তাহলে চল বাইসতে দেখি বাড়ি টাড়ি যাই, ও তো চাষি বাসি টাচি আছে না, সিদ্ধ টিদ্ধ হয়ে গেল।
তাই চলো।
চলো, এই যে এই খাম্বাটা লাগাইয়ে অন্য খাম্বায় যেতে হবে। হ্যাঁ, কাজ করতে হবে খুব তাড়াতাড়ি, যে রোদ মহা বিপদ। এই সরো, এদিক যাও। ওরে বাবা, এই ভালো করে বাসায় ধরিস, পড়ে যায় না যেন। ওরে বাবারে, কত হইছে ওরে। এই প্লাস দাও। ওরে তার দে তার। বাবা কারেন্ট আজকে ভালো মতোই ঠিক হয়ে যাবা, নাই কিন্তু মরিয়ে গেছি এই রোদের ভিতর, কাম করার কায়দা নেই।
দাঁড়া দাঁড়া, কিরে
ওরে বাবা, এ সব নষ্ট হয়ে গেছে রে।
কিরে লাইনের কি অবস্থা? তা কত দূর?
ওস্তাদ, লাইন ক্লিয়ার, আপনি এবার মাঠে নামতে পারেন। আর গ্রামে যে বকেয়া বিল আছে সেইগুলো দেখেন কি খবর।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম, তোরা মাল মাটি নিয়ে অফিসে চলে যা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, এ লোকের তো 3 মাসের বিল বাকি, এর তো নির্ঘাত ফাঁসি হয়ে যাবে, এ লোকের তো বাঁচানোর উপায় নাই। ও ভাই, বাড়িতে কি আছেন? এদিকে একটু আসেন, আপনার তো বিরাট বিপদ, আপনার সাথে তো জরুরি কথা আছে, এদিকে আসেন।
কিরা ভাই,
আপনি তো 3 মাসের বিল দেন না, আপনার তো নিশ্চিত 14 বছরের ফাঁসি হবে আর আজীবনের জন্য লাইন কাটা। আপনি টাকা দেন না কেন?
কি টাকা দেবো রে ভাই? আমাদের এখানে তো কারেন্ট যায় না, মাঝে মাঝে একটু ঘুরতে আসে। এই মাসেতে ভাবেছিলাম যে প্রত্যেক মাসের বিল অগ্রিম দিয়ে দেবো, মাঝে সাঝে একটু ঘুরতে আসে, সেজন্য টাকাও দিতেও পারতেছি না।
কি যে বলেন ভাই, আমাদের কারেন্টে তো এখন কোনো ডিস্টার্ব নেই লাইনে, আমাদের এখন কোনো ঘাটতি নেই, আমরা এখন স্বয়ংসম্পূর্ণ। এখনো দেখেন কারেন্ট আছে, ওই যে বাতি জ্বলতেছে। এই নেন আপনার বিলের কাগজ, নিয়ে টাকা দিয়ে দিন, না দিলে না দিন, আপনার সমস্যা আছে না দিলে।
ও কারেন্টের বিল লেখালা ভাই, দেখেন তো এই মাসে আমার কত টাকা বিল উঠেছে,
আপনার তো ওই জায়গা 110 আর ওই জায়গা 10,
মোট কত বিল উঠেছে?
আপনারও 120 ইউনিট উঠেছে আর কি।
ও 120।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোট 120 ইউনিটে মিনিমাম কত টাকা বিদ্যুৎ বিল আসবে? আমি তো গরিব মানুষ, তাই এই জন্য টাকা পয়সা একটু গোছ গাছারের জন্য একটু দরকার, তা বললি পারে একটু আমি গুছাই রাখতে পারতাম।
কত আর হবে, 700, আর মিনিমাম চার্জ আছে 50 টাকা।
তা ভাই মিনিমাম চার্জটা কি রে ভাই?
এটা হলো আমরা আমাদের স্টাফরা খাটে তো, তা তাদের দেওয়ার জন্য কোম্পানি আর কি এই চার্জটা নেয় আর কি।
তাহলে আপনাদের কোম্পানিটা কি করতেছে? তাহলে একটা কাজ করেন, আপনার বউ বাচ্চা যা খরচ লাগে সেটাও আমাদের কাছ থেকে নেন, লেখেন, ওই 30 টাকাও লিখে নিয়ে যান, লেখেন।
আহা, তা হয় না, এত অন্যায় করতে গেলে তো আমার চাকরি থাকবেন না।
ও আবার আপনারা তো চোর হলে পরেও ইমানদার আছেন, সেটাই তো বুঝাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কত হলো? 700 টাকার মিনিমাম চার্জ দিয়ে কত হলো?
আপনার মিনিমাম চার্জ হচ্ছে 50 টাকা আর মিটার ভাড়া আছে 60 টাকা।
তা ভাই মিটার ভাড়া সেটা আবার কি?
এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার মিটার লাগায় দিয়ে গেছে, তার কারণে আর কি আপনার কাছ থেকে এই মিটারের চার্জটা নেওয়া হয়।
ভাই আমি তো দুঃখে বলদ হয়ে যাচ্ছি। আপনাদের কোম্পানির মিটার আমার ঘরে লাগাইছেন, তাহলে ভাড়া আপনারা নেবেন না আমরা নেব? ভাড়াটা উল্টে আপনি তো দিয়ে যাবেন, তাই হবে না ব্যাপারটা?
এটাই সিস্টেম, এটাই উপর থেকে হয়ে আসতেছে।
কিসের সিস্টেম, কিসের নিয়ম, কি উপর থেকে ওই আসতেছে সেটা আমারে বুঝান তো, বুঝান।
আহা, এসব অশিক্ষিত লোকের তো বুঝো না যায় না।
কিসের অশিক্ষিত, কি দেওয়া অশিক্ষিত?
তুমি
তো জন্মের আগে আমি ম্যাট্রিক পরীক্ষা দিছি, সকালে একখান পরীক্ষা দিছি, বিকেলে একখান পরীক্ষা দিছি। খালি অঙ্ক আর ইংলিশে আমি দুর্বল রে, তাই পাশ করতে পারিনি। আমি অশিক্ষিত।
দুটো পরীক্ষা একদিনে দিয়েও পাশ করতে পারেননি?
ইয়েস, দুটো পরীক্ষা একসাথে দিছি। ওই সময় ম্যাট্রিক পরীক্ষা আর এখন বিসিএস পরীক্ষা সমান। কোন অ্যাঙ্গেল আমার অশিক্ষিত কও?
হ হ চাচা বুঝেছি।
তাহলে আমারে বুঝাইয়ে কও, মিটার ভাড়া কারে কয়? মিটার তো আমার বাড়ি, সেটা বুঝাইয়ে কও।
চাচা এই মিটারটা সরকারি, এই মিটারটা আপনার ফ্রি দেওয়া হয়েছে, তাই জন্য আর কি মাসে মাসে ভাড়া কাটা হয়।
ও, এই মিটার তো ফ্রি পাইনি, যখন লাগা দিয়ে গেছে তখন তো টাকা নিয়ে গেছে।
আহা চাচা, যারা লাগা দিয়ে গেছে তাদের পারিশ্রমিক নিয়ে গেছে।
আপনাদের কোম্পানি তো আপনাদের বেতন ভাতা তো দিচ্ছেই, তাহলে আমাদের দিতে হবে কে? এই মিটার ভাড়া আর কতদিন দিতে হবে?
যতদিন আপনি বেঁচে থাকবেন আর যতদিন এই মিটার থাকবে ততদিনই দেয়া লাগবে।
আবাল পাইছেন আমারে, তাই না? এই মিটারটা আমার আব্বা লাগা থুয়ে গেছে, আমার আব্বা মারা গেছে, এখন আমার ঘরে। আমি যতদিন বেঁচে থাকবো এই ঘর থাকবে যতদিন, এই মিটার নড়বে না। বছরের পর বছর, যুগের পর যুগ, এই যতদিন এই মিটার থাকবে ততদিন কি 60 টাকা করে ভাড়া দিতে হবে? প্রতি মাসে এরকম টাকা মিটার ভাড়া নিতে নিতে একটা পদ্মা সেতুর সমান টাকা নিয়ে নিলেন, তারপরেও টাকা শোধ হচ্ছে না। এ ভাই, এই মিটারটার দাম কত? একবারে কোন দিন দেরি পরিশোধ করা যায় নাকি?
শোনেন, আমি আপনার কথার জবাব দিতে পারতেছি না, আপনি বেশি বোঝেন, আপনি অফিসে যেয়ে কথা বলেন।
আপনি অফিসে যাচ্ছেন না? অফিসে যাই ওইটা বলে দিয়েন, এক অসহায় ব্যক্তি এই কথাগুলো বলেছে। চলেন আরো কিছু দেখাই, আপনারা যে আমাদের মাথায় যে কাঁঠাল ভেঙে খাচ্ছেন সর্ষে তেল ছাড়া, চলেন দেখাই।
আচ্ছা লোক তো সেই সকাল সকাল আপনার বাড়িতে আইছি, আপনি এই দেহে নিয়ে এসে সব দেখা বেড়াচ্ছেন, আমি ওসব পারবেন না, আপনি থাকেন, আমি গেলাম।
আসসালামু আলাইকুম। একজন সচেতন নাগরিক হিসেবে আমরা যে দাবিটা জানাইছি, এটা যদি আপনারা পছন্দ করেন, সহমত করেন, তাহলে ভিডিওটি লাইক করেন এবং শেয়ার করে দেন।
আমরা মিটার ভাড়া দেবো, কোনো সমস্যা নেই। আমাদের ঘর ভাড়া দিতে হবে এবং বৈদ্যুতিক যে খুঁটি আমাদের জমিতে আছে সেই জন্য আমাদের জমির ভাড়া দিতে হবে। বিলের সাথে যে অতিরিক্ত যে চার্জগুলো ধরা হয় সেগুলো বর্জন করতে হবে। আপনাকে সহমত?
জি জি।
হ্যাঁ, আমরা সহমত। ঠিক।